ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং হ্রাং হ্রিং সূর্যায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের 4 জানুয়ারি 2026 রবিবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু, আজকের দিনে পুনর্বসু নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র, বৃহস্পতির নক্ষত্র দিয়ে দ্বাদশ ভাব দিয়ে চন্দ্র গমন করতে থাকবে 9:43 পর্যন্ত সকালবেলা। তারপরে আপনাদের রাশি বা লগ্নভাব দিয়ে যাবে। তো এই 9:43 পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুব একটা ভালো নয়, তারপরে সময়টা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। মাঝরাত্রি 3:11 পরে চন্দ্র গমন করবে আপনার হচ্ছে গিয়ে পুষ্যা নক্ষত্র অর্থাৎ শনির নক্ষত্র দিয়ে যাবে। তাহলে প্রথম অবস্থায় বৃহস্পতির নক্ষত্র দিয়ে যাচ্ছে, 40% 45% মাত্র কাজকর্ম করবে। শুক্রের শনি নক্ষত্র দিয়ে যখন পাস করতে থাকবে 27% কাজকর্ম করতে থাকবে। আর চন্দ্রদেব আজকের দিনে 28% কাজকর্ম করছে, আর বুধদেব 19% কাজকর্ম করছে, রবিদেব 99%, মঙ্গলদেব 91%, আর শুক্রদেব আপনার 94% কাজকর্ম করবে। যে সমস্ত গ্রহগুলো বয়সী পাওয়ার আছে এবং ভালো, তার দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা দিয়ে যদি যাচ্ছেন আজকের দিনে এখনকার কারেন্ট দশা অনুযায়ী, আপনার রাশিচক্র অনুযায়ী, তাহলে ভালো ফলগুলো পেতে যাচ্ছেন। খারাপ হবে যদি খারাপ গ্রহগুলোর মধ্যে দিয়ে যান। তো আজকের দিনে অষ্টক বর্গ অনুযায়ী আপনি পেয়েছেন হচ্ছে গিয়ে 23 ডট। 23 ডটটা খুব একটা ভালো নয়। রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে 5.85 আছে, তো অ্যাভারেজ ফল নির্দেশ করছে আপনাদের ক্ষেত্রে। আজকের দিনটা আপনাদের একাকিত্ব বোধ হতে পারে, আত্মবিশ্বাসে ঘা লাগতে পারে, নতুন সূচনার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে কোনো কাজের। আর অন্তর্মুখী চিন্তা ভাবনা আপনাকে অনেকটা গ্রাস করবে। ব্যয় বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। কাজ এবং স্বাস্থ্য এবং প্রতিযোগিতা মূলক পরীক্ষা, এই সমস্ত ক্ষেত্রে আপনার মেন্টাল প্রেশারটা অনেকটা বাড়বে, আর স্বাস্থ্যের প্রতিও একটু চাপ বাড়তে চলেছে। আজকের দিনে হঠাৎ পরিবর্তনের যোগ থাকছে। কোনো বিষয়ে আপনি হঠাৎ দেখলেন কি যেটা আপনি ভাবেননি কোনো কিছু, সেই জায়গাটা আপনার ক্ষেত্রে সামনে এসে গেছে এবং আপনাকে সেই নিয়ে মাথা ঘামাতে হচ্ছে। গোপন বিষয় রিভিল হতে পারে। আজকের দিনে আবেগ আপনার ওঠানামা করবে, মানসিক চাপ অনেকটা বাড়তে চলেছে, নীতিগত দ্বন্দ্ব আপনার মধ্যে বারবার ধরে কাজ করবে, বিলম্ব হবে সমস্ত কাজের ক্ষেত্রে। স্বাস্থ্যের জায়গাটার ক্ষেত্রে যেহেতু একটা রোগ প্রবণতার ব্যাপার থাকবে আপনার ক্ষেত্রে, কেমদ্রুম যোগ এবং মঙ্গল দোষও আছে, তাই গ্যাস্ট্রিকের প্রবলেমে যারা ভুগছেন তারা একটু সতর্ক হবেন। বুকের জ্বালা, রক্তচাপজনিত প্রবলেম, অনিদ্রাজনিত ব্যাপার স্যাপারগুলো দেখা দিতে পারে আজকের দিনটায়। আজকের দিনে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে শেখার আগ্রহ বাড়লেও মনোযোগের ঘাটতি দেখা দিতে পারে। বোঝার ক্ষমতা আছে কিন্তু একটানা পড়া কঠিন হয়ে যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা আজকের দিনে সংকট যোগের মধ্যে পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে পরিকল্পনা আপনার বিলম্ব হবে এবং গাইডেন্সের প্রয়োজন হতে পারে। বিদেশে বা উচ্চশিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে আজকের দিনে বা উচ্চশিক্ষা যারা গ্রহণ করছেন তাদের ক্ষেত্রে ধীরগতি হতে যাচ্ছে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে ব্যয় বৃদ্ধি হবে, অপ্রত্যাশিত খরচ হতে পারে, বঞ্চনা চোর ভীতি যোগ আছে, তাই প্রতারণা বা ভুল লেনদেনের আশঙ্কা থাকছে, কত সতর্কতার দরকার আছে। সঞ্চয় আজকের দিনে কমতে পারে, ধার দেয়া নেওয়া থেকে দূরে থাকুন, অনলাইন পেমেন্টের থেকে দূরে থাকার চেষ্টা করুন। আজকের দিনে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে চাকরিতে আপনার ক্ষমতা বৃদ্ধি হলেও আপনার মনের মধ্যে বিরোধ, দুর্প্রাণা মনোভাব থাকবে, তাই সেই জায়গাটা কন্ট্রোল করতে হবে আজকের দিনটায়। অফিসে তর্ক বিতর্ক করতে যাবেন না। নতুন চাকরি আজকের দিনে অতটা ভালো হবে না, পুরানো কাজ শেষ করার দিকে মনোযোগ দিতে হবে আজকের দিনটা। পেশাগত ক্ষেত্রে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ঝুঁকি না নেওয়াটাই ভালো। আজকের দিনে সার্ভিস যা করছেন বা কনসালটেন্সি ব্যবসা বাণিজ্য করছেন সেক্ষেত্রে মোটের উপরে শুভ ফল পাবেন। নতুন চুক্তি আজকের দিনে নয়। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আবেগকে কন্ট্রোল করা দরকার আছে। শুক্র কম্বাস্ট অবস্থা আছে, তাই অনুভূতি আপনার অনেকটা বাড়বে বটে। ভুল বোঝাবুঝির জন্য আবার এই শুক্র আপনাকে একটু কুপোকাত করতে পারে, তাই একটু খেয়াল রাখতে হবে। একাকিত্ব মন অনুভূতি একটা ব্যাপার থাকছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে কথার ভুল যাতে না হয় সেদিকটা খেয়াল রাখবেন। নীরবতা রাখার দরকার আছে, ধৈর্য সহকারে চলুন। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে অপ্রয়োজনীয় যাত্রা আজকের দিনে করতে যাবেন না, প্রয়োজনে স্বল্প যাত্রা করতে পারেন। সন্তানের জায়গাটার ক্ষেত্রে চিন্তা থাকছে, পড়াশোনার চাপ থাকবে। গজকিশোরী যোগ যেহেতু আছে, সকালবেলার দিকটা আপনি সাপোর্ট পাবেন, ভালো যাবে। বুধাদিত্য যোগের কারণে আপনার সিদ্ধান্ত একটু সঠিক দিকে যাওয়ার জন্য চেষ্টা করবেন বটে, কিন্তু কম্বাস্ট অবস্থা আছে না বুধ, সেক্ষেত্রে একটু সমস্যা তৈরি হতে পারে। মঙ্গল দোষ কেমদ্রুম দোষে থাকার কারণে রাগ আসবে, একাকিত্ব বোধ আসবে, মানসিক চাপের মধ্যে পড়বেন। বঞ্চনা চোর ভীতি যোগও আছে, অর্থ নিয়ে ছেলে খেলা করতে যাবেন না। আজকের দিনটায় আপনারা সাদা বা হালকা নীল রং ব্যবহার করতে পারেন। 7 এবং 2 সংখ্যাটা যাচ্ছে। সকাল 8টা 10 মিনিট থেকে 10টা পর্যন্ত সময় গোল্ডেন টাইম আপনাদের ক্ষেত্রে। শিবলিঙ্গে দুধ এবং জল ঢেলে অর্পণ করে ওং সোমায় নমঃ এই মন্ত্র জপ করুন, ভালো ফল পাবেন। ওং নমঃ শিবায় মন্ত্র 108 বার জপ করবেন অবশ্যই। আজকের দিনটায় পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে নতুন ভাবনা আসবে, পুরানো সমস্যার সমাধান হয়ে যাবে। পুষ্যা নক্ষত্রের বন্ধুদের মধ্যে স্থিরতা আসবে, শিক্ষা এবং কাজের ক্ষেত্রে সাপোর্ট পাবেন দুপুরের পরে। আশ্লেষা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে কৌশলী হতে হবে আজকের দিনে, মানসিক চাপ বাড়বে, সন্দেহের বাতাবরণ তৈরি হতে পারে, সেদিকটা সাবধানে থাকতে হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।